গ্যারাম থেকে আমার তোমায় আছে।
হ্যাঁ। আরে এটা কি করতেছিস? এটা তো মদের বোতল। আরে পানির বোতল নে।
দোস্ত তোমায় আছে, আমাদের ফ্রেশ হইতে হবে।
হ্যাঁ।
দোস্ত আমার কি এখন নেশাখোর মনে হয়?
আরে না, তোরে দেখতে শাকিব খানের মতো লাগে। চল।
কোথায় ছিলে এতদিন? কই ছিলি?
শ্বশুর বাড়ি ছিলাম।
কার বাড়ি?
শ্বশুর বাড়ি। তুমি চলে আসার পর বাবা আমাকে জোর করে এক বড়লোক ছেলের সাথে বিয়ে দিয়েছে। আমার স্বামী সরকারি চাকরি করে। আমি স্বামী নিয়ে অনেক সুখে আছি। আমার কারণে তোমার জীবনটা এভাবে নষ্ট করো না। আমি চাই তুমি যেন সবসময় ভালো থাকো। তুমি আমার জন্য এইভাবে তোমার নিজের জীবনটা নষ্ট করো না। আমি তো ভালো আছি, তুমি আগের মতো হয়ে যাও। এইভাবে আমার জন্য জীবনটা নষ্ট করে দিবা, এগুলো করো না। তোমার এত সুন্দর জীবনটা আমি মন থেকেই চাই না যাতে নষ্ট হয়ে যায়। আমি স্বামী নিয়ে, সংসার নিয়ে অনেক সুখে আছি, তুমিও সুখে থাকো। আর পারলে তুমি আমাকে ভুলে যাও।
বিয়ে হয়ে গেছে, সত্যি বিয়ে হয়ে গেছে। হায় রে বেঈমান, সেই একটা বছর সে কোথায় না কোথায় খুঁজেছি তোরে, কি করছি তোর জন্য। এই দেখ দেখ আমারে, নেশা ছাড়া এখন আমার জীবনে আর কিছু নাই। আর তুই আমার কইতেছিস ভুলে যা, তুই তো আমার কথা দিয়েছিলি আমার ঘরের বউ হয় আমি। আর আজকে কিনা তুই অন্য আরেকজনের বউ। কহ, কেন আমার লাইফটা নষ্ট করলি? কেন কেন আমার সাথে তুই এমন করলি? কেন কো, কেন তুই আমার মিথ্যা স্বপ্নে চড়াইলি? কেন?
যা, যা এখান থেকে, যা।